আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের টাইগার মুরগির হ্যাচের বাচ্চাগুলো আপনাদেরকে আবার দেখাতে নিয়ে আসলাম। এই যে টাইগার মুরগি হ্যাচারি থেকে বাচ্চা বের হওয়ার পর ডিম থেকে ফোটার পরে সেই বাচ্চা এখন প্যাকিং করে আমরা ডেলিভারি দেব। ডেলিভারির জন্য অনেক জায়গা থেকে আমাদের খামারি ভাইয়েরা আসছে আমাদের অফিসের সামনে, শপের সামনে, সেখান থেকে ডেলিভারি নিচ্ছে। এবং একটি বাচ্চা আপনার রায়েন্দা যাবে, সেটাকেও আপনাদের দেখাবো। জি দেখতে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। যারা টাইগার, সুপার হাইব্রিড, সোনালি পেতে চান অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে অথবা মেসেঞ্জারে নক দিন। জি দেখুন কিভাবে আমরা বাচ্চাগুলো প্যাকিং করি। হ্যাচারি থেকে বড় ক্যারেটে আনা হয়, তারপরে আমরা এই বাচ্চাগুলো প্যাকিং করি, বাছাই করে করে প্যাকিং করছি টাইগার মুরগির বাচ্চাগুলো আমাদের নিজস্ব হ্যাচারির। আপনারা এখন অ্যাভেলেবেল আমাদের হ্যাচারির মালগুলো পাবেন সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার ডেলিভারি। জি দেখতে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো আপনার 40 দিন অ্যাভারেজ কেজি এসে যাবে। দেখুন টাইগার মুরগির বাচ্চাগুলো কালারগুলো দেখুন এবং সাইজটাও খুব ভালো মানের সাইজ আসতেছে আমাদের। জি আমাদের হ্যাচিংয়ের বয়স প্রায় 1.5 মাস হয়ে গেছে। এখন বাচ্চার ওয়েটও খুব ভালো আর গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। আপনারা চাইলে যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো সরবরাহ করতে পারবেন। অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরাই দিচ্ছি অরিজিনাল বাচ্চার নিশ্চয়তা। জি দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চাগুলো। যারা আমাদের কাছে এসে নিতে চান সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে নেবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এখানে নাম্বার দিয়ে আছে হোয়াটসঅ্যাপ ইমো, আমাদের সাথে যোগাযোগ করে আপনি 100% ক্যাশ পেমেন্ট করার পরে বাচ্চাগুলো ডেলিভারি যাবে। জি দেখতে পাচ্ছেন এক ভাই বাচ্চাগুলো ডেলিভারির জন্য টাকা পাঠাইছিল, এখন এটা রায়েন্দার বাস কাউন্টারে আছে, কিছুক্ষণের মধ্যে রায়েন্দার গাড়িতে তুলে দেওয়া হবে। এই যে রায়েন্দার গাড়িতে তুলে দিলাম। এটি মোড়লগঞ্জের পর রায়েন্দায় যাচ্ছে, রায়েন্দা শরণখোলা যে গাড়ি আছে ওটাই দেওয়া হয়েছে।
রায়েন্দা লোক আসে ওই জায়গায়।
নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।